মাপটা আমি লিখেই দিয়েছি আর দেখাচ্ছি না। ঝুল নিচ্ছি আমি তাহলে 14.5 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সামনের পার্টের জন্য। তারপরে কি করতে হবে, আমার এদিক থেকে হাফ ইঞ্চি নিতে হবে, এটা সামনের পার্টে যেহেতু হুক হবে তার জন্য আমার হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এরপরে পুট নিচ্ছি আমি 7 ইঞ্চি 2 সুত, ঠিক আছে। এবার কি করতে হবে, যতটা পুট নিয়েছি ততটাই মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেব। তারপর ছাতি নিতে হবে, অবশ্যই হাফ ইঞ্চি ছেড়ে ছাতির মাপ নেব। তো ছাতির 1/4 মানে হচ্ছে 9 ইঞ্চি, তার সাথে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা, এটা হচ্ছে এক্সট্রা কাপড়ের জন্য, ঠিক আছে। এরপরে কি করতে হবে, কোমরের কাছে চলে আসবো, সেমভাবে হাফ ইঞ্চি ছেড়ে কিন্তু তারপরে কোমরের মাপটা নিতে হবে। তো কোমরের 1/4 মানে 7.5 ইঞ্চি, তার সাথে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা মানে 9 ইঞ্চি, ঠিক আছে। এরপরে কি করতে হবে, আমাদের তালপাট কাটিং করতে হবে, ঠিক আছে। তালপাট আমাদের কাটিং করতে হবে কেননা পেছন পিঠ 4 ইঞ্চি লম্বা রয়েছে তার জন্য। তো বাইরের দিকে হাফ ইঞ্চি তালপাট কাটিং করে সামনের পাটের মোড়া শেপ দিয়ে দিলাম 1 ইঞ্চি, আর আরও হাফ ইঞ্চি ওপরে পেছন পাটের মোড়া শেপ দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে কি করতে হবে, ছাতির কাছ থেকে আমাকে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, এই যে ছাতির কাছে, আর কোমরের কাছে আমার 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, ঠিক আছে। এটা সামনের পাটের প্রিন্সেস কাটের শেপ যাবে তার জন্য নিয়ে নিয়েছি। এরপরে কি করতে হবে, এইটাকে পুরোটা কাটিং করে নিয়েছি আমি। এরপরে আমি সেমভাবে পিছন পাটের একটা আমি আলাদা কেটে নিয়েছি, ঠিক আছে। কেটে নিয়ে এই পেছন পাটের হাফ ইঞ্চিটা মানে মোহরার শেপ থেকে আমি বাদ দিয়ে দেবো। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো আমি পেছন পাটের মোহরার শেপটা কেটে বাদ দিয়ে দিয়েছি। অবশ্যই ভিডিওটা ভালো করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমি খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি প্রিন্সেস কাট বেল্ট দেওয়া প্রিন্সেস কাট ব্লাউজ কীভাবে কাটিং করবেন। তো এইটার সাথে ফ্রন্ট পার্ট আর একটা আছে ব্যাক পার্ট। তো এবার আমি সামনের পার্টের কাটিংটা দেখাচ্ছি। নিচ থেকে হাফ ইঞ্চি ছেড়ে অবশ্যই নিচ থেকে 3.5 ইঞ্চি এদিকে বাঁ দিকে আর ডান দিকে 2.5 ইঞ্চি। এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্যই বলছি বেল্টের শেপটা, ঠিক আছে। এদিকে 3.5 ইঞ্চি আর এদিকে 2.5 ইঞ্চি দিয়ে একটা আমাকে এরকম বেল্টের শেপ দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে দাগ টেনেছি সেমভাবে দাগ টানবেন। এরপরে কি করতে হবে, এই হাফ ইঞ্চি ছেড়ে, ঠিক আছে, হাফ ইঞ্চি ছেড়ে আপনার 3.5 ইঞ্চি 200, যেহেতু 36 ছাতি তাই জন্য আমার প্রিন্সেস কাটের খাপের চওড়া হবে 3.5 ইঞ্চি 200 দিয়ে এইভাবে কিন্তু আপনারা শেপ দেবেন না, ঠিক আছে। আমি দেখাচ্ছি, ওপর থেকে পয়েন্টের মাপটা নেব, 9 ইঞ্চি আমার পয়েন্ট আসছে, দিয়ে এই দাগটাকে সোজা করে দেবো, ঠিক আছে। দিয়ে এইভাবে শেপটা দেবো। দেখতে পাচ্ছেন পয়েন্টের মাপ ধরে যেভাবে রয়েছে ওইভাবে আমার লক্ষ্য করুন হাতের দিকে যেভাবে বোঝাচ্ছি আমি।
এরপরে কি করতে হবে, এখান থেকে 1.5 ইঞ্চি মাপটা নেব, নিয়ে এইখান থেকে এইভাবে শেপ প্রিন্সেস কাটের শেপটা দিয়ে দেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু এখানে ছুচালো করলে হবে না, হালকা রাউন্ড করে দিতে হবে, তাহলে বোঝা গেল। এরপরে আমি নিয়ে নিচ্ছি গলার চওড়া, গলার চওড়াটা নিয়ে নিচ্ছি আমি 3.5 ইঞ্চি, নিয়ে গলার লম্বা আছে আমার 6 ইঞ্চি, সামনের পাটের গলার লম্বা আছে 6 ইঞ্চি, দিয়ে একটা চৌকো বক্স করে নিতে হবে। নিয়ে আপনাদের মন পছন্দ মতো শেপ দিয়ে দেবেন। দিয়ে এবার এটাকে কাটিং করে নিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করুন কিভাবে আমি কাটিং করছি। বেল্টটাকে যেরকম রয়েছে ওরকমভাবে কাটিং করে দিতে হবে। আর এই সাইড থেকে যে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, মানে প্রিন্সেস কাটের ওই খাপের জন্য, সেই 1.5 ইঞ্চিটা কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে এইটা যেভাবে শেপ রয়েছে সেমভাবে শেপ দিয়ে কেটে দেবো। আমি আগে কোনো দিন এই প্রিন্সেস কাট বেল্টের এটা ট্রাই করিনি, ফার্স্ট টাইম করছি। পরে সত্যি খুব সুন্দর ফিটিংস এসছে, আপনারা বললে বিশ্বাস করবেন না, খুবই সুন্দর ফিটিংস আসে এইটা। এরপরে এই যে দেখছেন এইটা, এটা কেটে বাদ দিয়ে দেবেন। এরপরে আমি গলার শেপটাও কেটে বাদ দিয়ে দেবো। অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কিন্তু যারা সাবস্ক্রাইব করছেন আবার সাবস্ক্রাইব তুলে নিচ্ছেন কেন? এই যে আমাদের তিনটে পার্ট কমপ্লিট। এরপরে এগুলোকে লাইনিংয়ে কাটিং করে নেবো আমি। এটা এই যে তারপরে মেন কাপড়ের সঙ্গে লাইনিং কাপড়গুলোকে জুড়ে নিতে হবে। আমি এই যে প্রত্যেকটা পার্ট জুড়ে একটার পর একটা সাজিয়ে রেখেছি যাতে না অসুবিধা হয়। এরপরে কি করতে হবে, প্রিন্সেস কাটের এই শেপটাকে প্রথমে নিচ থেকে ওপরের দিকে সেলাই করতে হবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিয়েছি আর খুব সুন্দরই খাপ আসছে। এরপরে বেল্টটাকে, নিচের বেল্টটাকে সেলাই করতে হবে। এই সাইড থেকে এইভাবে এই সাইডে আসবেন, ঠিক আছে? দিয়ে এবার এটাকে সেলাই করে নেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিয়েছি আর সত্যি বলতে খুবই সুন্দর ফিটিং আসে। সেমভাবে আমি অপর পার্টটাও সেলাই করে নিয়েছি। এরপরে কি করতে হবে, হুক পট্টি লাগাতে হবে, ঠিক আছে? হুক আর হুকের পট্টি লাগিয়ে নেবো আর গলা পট্টিটাও লাগিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছেন হুকের পট্টি আমি লাগিয়ে নিয়েছি, হুক পরে লাগিয়ে নেবো আমি। আর এই যে গলা পট্টিটাও সেমভাবে তিনটা পট্টি কেটে গলা পট্টিটাও লাগিয়ে নিয়েছি।
এরপরে কি করতে হবে, পেছন পার্টটা আমাকে কমপ্লিট করতে হবে। তার জন্য এই যে পেছন পার্টের অনুযায়ী আমি লাইনিং কেটে নিয়েছি, নিয়ে এবার এর গলার চওড়াটাও সেমভাবে 3.5 ইঞ্চি রেখেছি। আর এর গলার লম্বাটা রেখেছি আমি 11 ইঞ্চি। কেন বলছি আপনারা জানেন, পেছন পার্টটা আমি 4 ইঞ্চি করছি, তাহলে 11 ইঞ্চি কেন করছি বলছি। এরপরে কি করতে হবে, মেন কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করতে হবে, ঠিক আছে? মানে দুটো পার্ট বেরোতে হবে, যেহেতু আমরা এই ডিজাইনটা করছি তার জন্য। এই যে কেটে নিয়েছি মেন কাপড়টা, আর এই নিচের দিক থেকে আমার জোড়া আছে, ওটা আমি কেটে ছাড়িয়ে নেবো। সত্যি পেছন পাটটার ডিজাইনটা খুব সুন্দর আছে, আপনারাও ট্রাই করবেন বাড়িতে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলো কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। এই যে দুটো আমি ছাড়িয়ে নিয়েছি। তো একটা পার্টকে আমি সেমভাবে এর সঙ্গে যেভাবে লাইনিংয়ের সঙ্গে অ্যাটাচ করে সেলাই করে ওইভাবে কাটিং করে উল্টে সেলাই করে নেবো চারি সাইডে। এই যে দেখতে পাচ্ছেন নর্মাল যেরকম সেলাই করে। এরপরে অপর পার্টটাকে এর উপরে রেখে এর মিডিল পয়েন্টটা বার করতে হবে আমাদের, ঠিক আছে? মিডিল পয়েন্টটা এই যে এইভাবে আমি বার করেছি, করে এইভাবে হালকা হাতে এইদিকে শেপ দিয়ে এরকম কাটিং করতে হবে। আর গলার চওড়াটা 4 ইঞ্চি লম্বা রেখে গোল রাউন্ড করে সেলাই করে দিতে, কাটিং করে সেলাই করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি কাটিং করছি, দেখুন কিভাবে, যেভাবে আমি মার্কিং করেছি সেমভাবে। এই যে দেখতে পাচ্ছেন গলারটাও কেটে নিয়েছি। এরপরে দু জায়গায় পট্টি লাগিয়ে নিতে হবে, এই দুটোতেই পট্টি লাগিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি পট্টি লাগিয়ে নিয়েছি। এরপরে কি করতে হবে, এরকম ছোট ছোট পুটলি বানাতে হবে, বানিয়ে এখানটায় সেলাই করে দিতে হবে পুটলিগুলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে পেছন পিঠটা, এটা পরলে আরও সুন্দর লাগবে। এরপরে পুট লাইনটা সেলাই করে নিতে হবে। আর আমি হাতা নর্মালি কিছু করিনি, 9-10 ইঞ্চি লম্বা করেছি। আর নর্মালি যেরকম হাতা সেলাই করে ওরকমভাবে আমি হাতা দুটো জয়েন্ট করে দিয়েছি। এরপরে কি করতে হবে, উল্টো দিকে এইভাবে রেখে সাইড জয়েন্ট করে নিতে হবে। তো এবার আমি পরে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর লাগছে পেছন পিঠটা, কত সুন্দর ডিজাইনটা, সামনেটাও খুব সুন্দর ফিটিংস এসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।